কনকনে শীতের গায়ে ঝিকমিকে আলো মেখে আসে নতুন বছর। ছোটবেলায় নতুন বছর আসার আনন্দ কোনো উৎসবের থেকে কম কিছু ছিল না। অকারণ ভালো লাগা। আমাদের মতো ছোটদের কাছে তখন সেটাই ছিল সত্যিকারের আনন্দ। বছর শেষের দিনগুলিতে আমরা কচিকাঁচারা ভিড় জমাতাম গ্রিটিংস কার্ডের দোকানে, আসন্ন নতুন বছরে বন্ধুদের জন্য গ্রিটিংস কেনার তাগিদে। বন্ধুত্বের ওম ছড়িয়ে থাকে তার পাতায় পাতায়, মনে তার রেশ থেকে যায় 2-3 দশক পেরিয়ে যাওয়ার পরেও। ব্যস্ত দিনের কাজের অবসরে চোখ বুজলেই মন ভরে ওঠে শৈশবের স্মৃতির সুবাসে। কখনো তো এর গন্ধ পারফিউমকেও হার মানায়। একটা সময় ছিল যখন গরম জামা, ন্যাফথলিন, কমলা লেবু, মিঠে করা রোদ, মায়ের হাতে বোনা গরম রুমাল টুপি, ঘরে বানানো কেক, সান্টা ক্লজ, চমকে দেওয়া অলৌকিক উপহার, এসবের হাত ধরেই আসতো শীতকাল। আর তারও একটু পরে যখন বড় হলাম, তখন সে সময় অপেক্ষারা জুড়ে থাকতো 7ই পৌষের বৈতালিক। নরম বিছানায় লেপের আদরে মাখামাখি হয়ে বাড়ির সবার সাথে কাটানো বর্ষ শেষ আর নতুন বছরের দিনগুলি। ব্যস্ততম জীবনের অবসরে আজ এই আনন্দগুলো অধরা। আমার অপরাধ যে আমি বড় হয়ে গেছি, রূপকথা থেকে নির্বাসিত এক প্রাণ। বড় হওয়া বড়ই বিচিত্র। একদিকে যেমন ছোটরা বড় হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষারত, তেমনি যারা সত্যি সত্যি বড় হয়ে গেছে তারা বড় হওয়ার আনন্দ ভুলে গিয়ে নির্লিপ্ত মুখে জীবন কাটাচ্ছে। মানব সভ্যতা বড় কঠিন সময় অতিক্রম করে চলেছে। বিশ্ব জুড়ে আলো আর অন্ধকার মিলে জীবন মৃত্যুর ঘুঁটি সাজিয়ে খেলে চলেছে আপন খেয়ালে। সারা পৃথিবী রণক্ষেত্র, ঈশ্বরও স্তব্ধ আজ, দিশাহীন। বড়দিনের হাত ধরে নতুন বছরের আঙিনায় এসে দাঁড়ালেই মনে হয় উৎসবের আবহে এসে পড়েছি। উৎসবের মাঝেই তো মানুষ বাঁচার রসদ খুঁজে চলেছে প্রতিনিয়ত। উৎসব আসে উৎসবের আনন্দেই, তাকে নিতে পারা বা না পারার দায় সে নেয় না। উৎসবের তো কোনো জাতিভেদ নেই, ঠিক যেমন জন্ম মৃত্যুর নেই। এই সহজ সত্য আমরা কেউ মনে রাখি না। যাই হোক, আপাতত আজ একটা নতুন দিন, একটা নতুন বছর। আসলে একটা দিনের ট্রানজিশনে খুব একটা কিছু পরিবর্তন হয় না হয়তো, কিন্তু এই যে একটা দিনের সাথে একটা বছরের পাল্টে যাওয়া, এটা হয়তো আমাদের হাত ধরে নতুনের দিকে নিয়ে যায়।
চলে যাওয়ার সময় তো অনেক কিছুই কেড়ে নিয়েছে আমাদের থেকে, কাছের বন্ধু, পুরনো সম্পর্ক, কিন্তু অনেক ঝড়ঝাপটা সয়েও যারা রয়ে গেছে তারা অমূল্য। তাদের যেন একটু যত্নে রাখতে পারি এবার থেকে। যে কোনো উৎসবই তো তাই, কি পেলাম তার চেয়েও বড় হয় কি দিলাম। যোগ্য মানুষদের ধন্যবাদ দেওয়ারও সময় এটা। অন্তরের সব বন্ধ কপাট খুলে তার ঘরখানি আলোয় রাখার দিন আজ, নতুন করে চিনে নেওয়ার দিন।